বর্তমানে শহর শিলিগুড়িতে পানীয় জলের অভাব না থাকলেও তা নিয়ে আত্মসন্তুষ্টিতে ভুগতে নারাজ শিলিগুড়ি পুরসভা। সেই কারণেই যাতে কোনো রকম আপাতকালীন সময় জল পরিষেবাকে সচল রাখা যায় সেই ভাবনাতেই শিলিগুড়ির মেয়র গৌতম দেব। সেই কারণেই পানীয় জল পরিষেবা সচল রাখতে প্রায় সাড়ে দশ লাখ টাকা ব্যয় আরও পাঁচটি স্টিলনেস স্টিল জলের গাড়ি শহরে নামালেন শিলিগুড়ি পুরসভা। আগামী বাইশ ও তেইশ নভেম্বর ফুলবাড়ি জল সংশোধনের কিছু মেরামতির জন্য এই দুই দিন জল পরিষেবা সম্পূর্ণ বন্ধ থাকবে। মানুষের যাতে কোনো রকমের পানীয় জল সমস্যা ভুগতে না হয় তার জন্যে একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে শিলিগুড়ি পুরসভা। তার উপর এই বাড়তি নতুন পাঁচটি জলের ট্যাঙ্কির গাড়ি এই পরিষেবাকে আরও ত্বরান্বিত করবে বলেই মনে করছেন মেয়র গৌতম দেব। বৃহস্পতিবার পুরসভার সবুজ পতাকা নাড়িয়ে এই জলের ট্যাঙ্কির উদ্বোধন করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। উপস্থিত ছিলেন mayor, deputy mayor Ranjan Sarkar, জল বিভাগের মেয়র পরিষদ দুলাল দত্ত, মেয়র পরিষদ মানিক দে সহ অন্যান্যরা। মেয়র জানান, পানীয় জল পরিষেবাকে স্বাভাবিক রাখতেই এই উদ্যোগ। তবে যেভাবে শহরে টুলু পাম্প লাগিয়ে জল চুরি হচ্ছে তা সম্পূর্ণভাবেই কঠোর হাতে দমন করবেন বলেও জানান মেয়র Gautam Deb.
এই ট্র্যাক্টরগুলো ছিল, আমাদের ড্রাইভারও ছিল, এরা কাজ করে, কিন্তু এরা এই কাজটাও করতে পারবে, কারণ একটা জায়গায় তো গাড়ি ফিক্স করে দিয়ে আসা হয়। একটা ট্র্যাক্টর অনেকগুলো ট্রিপ করতে পারে, একটা ড্রাইভারও অনেকগুলো ট্রিপ করতে পারে। সেটা আমরা ম্যানেজমেন্টের মধ্যে রাখছি। আজকে আমরা আরও অর্ডার দিয়েছি, কিন্তু এই পাঁচটা আমাদের কাছে এসছে এবং এটা আমাদের খুব কাজে লাগবে। আজকে এই এক্সট্রা আমরা পাঁচটা পেলাম। আজকে রাতে দুদিনের জন্য জল জল আমরা বন্ধ করতে বাধ্য হচ্ছি আমাদের এই ভালভগুলো লাগানোর জন্য অল্টারনেটিভ ওয়েলের। এই পাঁচটা ট্যাঙ্কেও পনেরো হাজার লিটার জল মানুষের কাছে যাবে, দরকার হলে জল শেষ হয়ে গেলে আবার ট্রিপ করতে পারবে। তা আমাদের মেন যেটা দেখতে হবে এখন, টুলু পাম্প ব্যবহার করে অবৈধভাবে রাস্তার লাইন থেকে জল তুলে নিচ্ছে, আশেপাশে বাড়ি জল ড্রাই হয়ে যাচ্ছে, সেগুলো রুথলেসলি কাটবো আমরা সেই বাড়ি, এবং সেই বাড়ির জল কিন্তু আমরা সিল করে দিয়ে আসবো। তাকে আর আমরা এখন আপাতত জল দেবো না, ফাইন করবো, আইনে যা প্রভিশন আছে করবো। কয়েকটা করেছি, প্রত্যেকটা ওয়ার্ডে বড়োর লিডারশিপে আমরা টিম করে এই টুলু পাম্পগুলো থেকে জল টেনে নেওয়া, এটাকে আমরা বন্ধ করব। এবং জায়গায় জায়গায় আমরা ডিপ টিউবওয়েল করছি। আমাদের বড় জল প্রজেক্টটা বাস্তবায়িত হওয়ার আগে। আর এখন আমাদের second phase জল প্রকল্প আমরা।
Mousumi Roy report, news hub daily.